হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। পুরো রাজ্যে এখন কিন্তু এই মুহূর্তে লোকসভা ভোট, সামনেই নির্বাচন, সেটা নিয়ে কিন্তু চারিদিকে পুরো রাজ্যে এখানে ওখানে আনাচে কানাচে অলিতে গলিতে চলছে কি সব থেকে ইম্পর্টেন্ট কানিমূলক কথাবার্তা, একে ওকে উংলি করছে, এ ওকে উংলি করছে। বাট আজকে আমি যেগুলো দেখছি সোশ্যাল মিডিয়ায় আজকাল ঘুরপাক খাচ্ছে, এইগুলোই যাদেরকে নিয়ে আজকে স্পেশালি আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, এই কদিন ধরেই আমি ভাবছি যে এটা নিয়ে একটা খুব তাড়াতাড়ি করতেই হবে। তো ফাইনালি আজকে সেই দিনটাই, মানে আমি আজকে সেটা নিয়ে তাদেরকে নিয়ে আজকে এই ভিডিওটা আমি কথা বলবো যে উস্কানিমূলক কথা বলছে। এবং এই ভিডিওটা আপনি যদি সাধারণ মানুষ হয়ে থাকেন, স্পেশালি তাদের জন্য, একদম যারা গরিব শ্রেণীর মানুষ, সাধারণ মানুষ, আমাদের মতো মিডল ক্লাস, ঠিক আছে, এই ভিডিওটা একমাত্র তাদের জন্য, স্পেশালি তাদের জন্য। বিগত এই কদিন ধরেই দেখা যাচ্ছে দেব হিরণ, হিরণ দেব, এদিকে রচনা ব্যানার্জি লকেট, এদিকে কাঞ্চন মল্লিক, যত টলিউডের সুপারস্টার আছে, টলিউডের পাড়ায়, টলিউড পাড়ায় যত সুপারস্টার রয়েছে, তারা এখন মানে কম বেশি সবাই রাজনীতিতে ঢুকছে। বড় বড় স্টার থেকে একদম নিচু লেভেল পর্যন্ত সবাই কিন্তু রাজনীতিতে ঢুকছে। রিসেন্টলি যেটা পশ্চিমবঙ্গে ভাইরাল সেটা হচ্ছে দেব ভার্সেস হিরণ। এখন ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন আগে দেবদা কিন্তু পার্লামেন্টে কিন্তু এটা বলেছে যে আজকে এটাই কিন্তু আমার শেষ পার্লামেন্টে আসা, আমি রাজনীতি থেকে পদত্যাগ করছি। ঠিক আছে, আচ্ছা এই কথাটা বলে কিন্তু পুনরায় কিন্তু আবার রাজনীতিতে আসা, এবং সেখানে এসে সে কিন্তু বলছে আমি রাজনীতি ছেড়ে দিলেও রাজনীতি আমাকে ছাড়তে চাইছে না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। যেটা কিন্তু এর আগে একই জায়গায় ঘাটাল থেকে দেব দাঁড়িয়েছে এবং ঘাটাল থেকে হিরণও আছে, ঠিক আছে। তো এই দুজনে কিন্তু একই জায়গায় একই ফিল্ডে কাজ করেছে, সত্ত্বেও কিন্তু একে অপরকে যে কুষ্টানিমূলক কথাবার্তা উংলি করা, ঠিক আছে, এটাও শোনা যাচ্ছে সাংবাদিক মাধ্যমে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি হিরণের মুখ থেকেই শুনেছি ভাই যে দেব নাকি বারোশো কোটি টাকা এইবার ছেপেছে খালার কাছ থেকে, যে দ্বিতীয়বার মানে ভোটে দাঁড়ানোর জন্য খালা নাকি বলেছে যে দেব তুমি এইবার জন্য একটু ভোটে দাঁড়িয়ে দাও, একটু প্রচার করে দাও, ঠিক আছে, বাকিটা আমি সামলে নেবো। তো এইটার জন্য এইবার লোকসভা ভোটে বারোশো কোটি টাকা নিয়েছে। আমি বলছি না, এটা হিরণ বলছে, আমি হিরণের মুখ থেকে শুনেছি, সেটাই আমি বললাম, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। এখন কথা হচ্ছে যে এদিকে হুগলিতে রচনা আছে, লকেট আছে, এরাও কিন্তু দুজনে একে অপরে একসঙ্গে অনেক বছর যাবত টলিপাড়ায় কাজ করেছে, কিন্তু এখন রাজনীতি ফিল্ড পুরো আলাদা। কোথায় মানে একটার জগৎ আর কোথায় রাজনীতি জগৎ। রাজনীতি জগতে কিন্তু কখন কি কাকে কথা কথা বলতে হবে সেটাই মানুষ জানে না, ঠিক আছে। লড়াই হবে, লড়াই হবে, আরে লড়াই হবে মানে আমরা একসঙ্গে কাজ করেছি, একসঙ্গে এক ফিল্ডে কত কী করেছি, আর আজকে রাজনীতি ময়দানে এসে লড়াই হবে, এ আবার কেমন কথা। যাই হোক, লকেটও বলছে, রচনাও বলছে। দেখো আমার এতে কোনো মাথা ব্যথা নেই, মাথা ব্যথা হচ্ছে আমার সাধারণ মানুষকে নিয়ে, যে আজকে মানে আজকে মহল কিন্তু অনেক ডেভেলপ হয়ে গেছে, মানুষের বুদ্ধিমজীবী মহল কিন্তু অনেক, যত সময় যত উন্নতি করেছে, সময়ের সাথে সাথে মানুষও কিন্তু অনেক টেকনোলজি হয়েছে, কিন্তু রাজনীতিক ফিল্ডে মানুষ এখনও বোকাচোদার মতো কাজ করবার করছে, এটা কিন্তু আমি আমার জানা নেই। এটা কেন কীভাবে সেটাও আমি বলছি। দেখো, যদি ঘাটাল, আচ্ছা ঘাটালে কে আছে? দেব আছে, হিরণ আছে। দেবকে হিরণকে এরা দুজনেই একটা বড় মাপের একটা অ্যাক্টর, তারা অভিনেতা, নাচ গান করে, এর জন্য তারা পয়সা নেয়, ঠিক আছে। ঘাটালে সাধারণ মানুষ কি এটা বুঝতে পারছে না যে দেব এরা এরা সুপারস্টার, এরা হিরো, এরা নাচ গান করে, এরা মানুষের কোনটা ঠিক কোনটা ভুল, মানুষের সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি, এর মর্ম কি তারা বুঝতে পারবে? কখনো বুঝতে পারে? এরা তো থাকেই না। হ্যাঁ, কখনো বন্যা হচ্ছে, কখনো এই হচ্ছে ওই হচ্ছে, একবার এসে মানুষের সামনে দেখা যাচ্ছে যে সাংবাদিক এসে ক্যামেরা করছে, ভিডিও করছে, হ্যাঁ অমুক টাইমে অমুক এই বন্যা হয়ে গেছে, এই দেব এসে দেখা করছে, সাধারণ মানুষের সঙ্গে একটু হাত মেলাচ্ছে, হ্যাঁ হচ্ছে, আশ্বাস দিচ্ছে, ব্যাস এটাই এটাই হয়ে গেল কাজ। এটাই কি একজন এমএলএর বা না যেটা বলে আর কি, এটাই কি তার কাজ? এবারে এখানে কিন্তু দেবেরও দোষ নয়, হিরণেরও দোষ নয়, এরাও কিন্তু নিজের নিজের ফিল্ডে কাজ করছে। একটা কথা মনে রাখবেন, এরা কিন্তু নিজের নিজের ফিল্ডে কাজ করছে কামানোর জন্য। হিরণও কাজ করছে, এখন টলিপাড়ায় যা অবস্থা সেটা সবাই জানি আমরা কম বেশি। তো এখন এখানেই করতে হবে রাজনীতি থেকে মোটা টাকা ছাপানোর একটা রাস্তা। তো হিরণ হিরণের কাজ করছে তার ফ্যামিলির জন্য, তার টাকার জন্য, দেবও কাজ করছে টাকার জন্য, ঠিক আছে। কিন্তু এখানে চুতিয়া বেনে যাচ্ছে সাধারণ মানুষ, ঠিক আছে, যে তারা এমন একটা মানুষকে চুনছে, এমন একটা মানুষকে ভোট দিচ্ছে, এমন একটা মানুষকে ভোট দিয়ে জেতাচ্ছে, তাদের কাছের জন্য নিয়ে আসছে, তারা তাদের সময় থাকবেই না, কোনো কাজেরই নেই। আমার কথা হচ্ছে এইটা যে সাধারণ মানুষ কেন বুঝতে পারছে না যে এরা স্টার, এরা টলিউড, এরা অভিনেতারা নাচ গান করে, এরা আমাদের যে খারাপ সময়, যে দুর্গত সময়, যেমন মাঠে ক্ষতি হয়ে যাওয়া, বৃষ্টি যেগুলো হয়, শিল্পাত যেগুলো হয়, তখন চাষবাস ক্ষতি হয়ে যাওয়া, বন্যা, ঘাটালে তো বন্যা প্রতি বছর একদম আপনারা জানেন, তো সেইগুলোকে কিভাবে কি করবে, সেই সব কি জন্য কি মানুষ, সেই সবের জন্য এরা কি করতে পারবে? এই দেব হিরণ রয়েছে, এরা কি করতে পারবে? আমার তো মনে হয় না। আচ্ছা, এইদিকে হয়ে গেল রচনা আর locket। locket তো আগের লোকসভা ভোট থেকে তারপর তো আর আর সংবাদ মাধ্যমে তো দেখাই যায় না। এখন রিসেন্টলি রিসেন্টলি এখন রচনা এসে গেছে, রচনা দিদি। রচনা দিদিকে দিদি নাম্বার ওয়ান শোতেই মানায়। আচ্ছা, আমি একটা কথা বলি, রচনা দিদি এই ভিডিওটা দেখছে কিনা আমি জানি না, সাধারণ মানুষ তো অবশ্যই দেখছে। দিদি নাম্বার ওয়ান একটা খুব বড় মাপের শো আমাদের ইন্ডিয়ায়। একটা কথা যে আজকে রাজনীতি ফিল্ডে এসে রচনা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে এই ক্ষতিটা হবে যে দিদির নাম্বার ওয়ান শোটা কিন্তু এবার কিন্তু ফ্লপ যাবে। মানে মানুষ যে ভালোবাসা দিয়েছে, মানুষ যে সাপোর্টটা দিয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে ঘটে যাবে, আস্তে আস্তে কমে যাবে। আর সব থেকে বড় উদাহরণ হচ্ছে মিমি চক্রবর্তী আর নুসরত, এই দুজনে কিন্তু আগে এর আগের লোকসভা ভোটে কিন্তু প্রচুর মাপে ভোট প্রচার করেছিল, নিজেকে অনেক কিছু অনেক রকম কথা বলেছে। আই এখন কিন্তু তাদেরকে আর দেখা যায় না, দেখা যায় কি দেখা যায় না কথা। তারা কিন্তু বুঝতে পেরে গেছে যে আসলে বিষয়টা কি।
তো এত কিছু হচ্ছে আপনাদের সামনে, আপনাদের বাইরে কিছু না আর আপনাদের আড়ালেও কিছু না। এত কিছু হওয়ার পরেও যদি সাধারণ মানুষ বুঝতে না পারে তাহলে কি বলা যায় আপনাদেরকে? এখানে দেবেরও দোষ দেখতে পাচ্ছি না, হিরণেরও দোষ দেখতে পাচ্ছি না, রচনারও কোনো দোষ নেই। ও নিজের দিদি নাম্বার ওয়ান শো থেকে আরও নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করছে করছে খালা সাথ দিচ্ছে, নো প্রবলেম। কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে না, হুগলি জেলার মানুষ বুঝতে পারছে না, রাজ ঘাটালের মানুষ বুঝতে পারছে না যে আমাদের রাজ্যের জন্য, আমাদের জেলার জন্য যে কোন মানুষকে ভোট দিলে ঠিক হবে। তারা কি ওই টলিউডের স্টারগুলো কি বেঁচে বেঁচে বাঁচছে? লজ্জা লাগা দরকার। এটাই হচ্ছে আমার সবথেকে বড় দুঃখ যে মানুষ এমএলএ বা ভোট তাকে দিয়ে জেতানো দরকার যে অলরেডি সাধারণ মানুষের যে মর্মটা, সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতিটা, সেটা তারা অবজার্ভ করতে পারে, তারা মেসেজ করতে পারে, তারা বুঝতে পারে যে আসলে কী ক্ষতি হচ্ছে এদের। তো সেই জন্য আপনার এলাকার ঘাটালে যদি হয়, ঘাটালে থাকা বসতি, সেখান থেকে একটা মানুষকে চিনতে হবে, সেই মানুষকে ভোট দিয়ে যেতে হবে, সেখানকার মানুষকে করতে হবে, হুগলি জেলার হুগলি জেলার মানুষকে তুলতে হবে। কোথাকার রচনা লকেট এসে ঢুকিয়ে দিল, কোথাকার ওখান থেকে দেব হিরণকে এসে ঢুকিয়ে দিল, কীভাবে এগুলো? তো যাই হোক, রাজনীতি আমি করিও না, আমি জানিও না, আমি বুঝিও না। আমি সাধারণ মানুষ হিসাবে আমি যেটুকুন বুঝি সেটুকুন আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং টোটালি সাধারণ মানুষের জন্য করলাম, সাধারণ মানুষের জন্য আমি কথা বলছি, আদারওয়াইজ কিছু না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা যদি খারাপও লেগে থাকে বা আমি কি ভুল ভুল বলছি সেটাতেও কিন্তু অবশ্যই আপনার ছোটো ভাই হিসাবে আমাকে কিন্তু সাজেস্ট করতে পারেন এবং কমেন্টে অবশ্যই করবেন যে কোনটা ঠিক কোনটা ভুল, আদৌ আমার কি কোনো ভুল আছে তো সেটাও কিন্তু কমেন্ট করবেন, তাহলে আমি কিন্তু শুধরানোর চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.